নজর রাখবো পরবর্তী সংবাদে। ফায়ার সার্ভিসের চাকুরির দাবিতে এবার ডেপুটেশন প্রদান করেছে যারা। বিগত দিনেও দেখা গেছিল যে তারা চাকুরির দাবিতে বারবার সরব হয়েছেন, যুবক যুবতীরা ডেপুটেশনে সামিল হয়েছেন, রাস্তায় নেমেছেন কখনো তাদের এই চাকুরির দাবি নিয়ে, কিন্তু সেই অর্থে তাদের চাকুরি এখনো পর্যন্ত হচ্ছে না, নিয়োগ করা হচ্ছে না, যার কারণে আজকেও পুনরায় তারা ডেপুটেশনে সামিল হয়েছেন এবং তারা দাবি তুলছেন যে অতি সত্বর পুনরায় পরীক্ষা নিয়ে তাদেরকে নিয়োগ করতে হবে। কি বলছেন তারা শুনুন।
আর ড্রাইভারের 25টা ভ্যাকেন্সি আছে। তো এর মধ্যে আমরা দীর্ঘদিন ধরে এই 3 বছরের মধ্যে আপনারা দেখছেন মিডিয়ার মধ্যে অনেকবার আমরা শুধু ডেপুটেশনের উপরে ডেপুটেশন দিতেছি, রেজাল্টের বেলায় জিরো, কিছু আমরা কিন্তু পাইতেছি না। আমরা স্যারের লগে অনেকবার ডাইরেক্টর স্যারের লগে কথা কইছি, জয়েনিং ডাইরেক্টর লগে এখনো আমরা কথা কই আইছি, তারা কইতাছে সম্পূর্ণটা এফআরবিটির কাছে, কিন্তু এফআরবিটি বোর্ড আমাদের কোনো সুষ্ঠু কিছু করতেছে না যে আমরা এত তারিখে এক্সাম নিমু বা এই ডেটে এক্সাম কন্ডাক্ট করামু, এমন করে আমরা কিচ্ছু কইতাছে না বা কোনো আমরা সময়সীমা নির্ধারিত করছে না। আমরা এটার লেগে ডেপুটেশন দেওয়ার উপরে ডেপুটেশন, এই এক এক ছেলে আছে সাবরুম, ধর্মনগর, কুমারঘাট, বিশালগড়, অনেক দূর দূর থেকে পোলা পায় আইছে এই বৃষ্টির মধ্যে। কি লেগা? জাস্ট আমরা চাকরির লেগা, আমাদের চাকরি যেটা এটা আমরা সুষ্ঠুভাবে ফিজিক্যাল কোয়ালিফাই করার পরে আমরা চাকরি কিন্তু আমরা এই দিতেছে না। আর এটা শুরু স্যার নিজেই কইয়া দিছে যে এফআরবিটির উপরে পুরা ডিপেন্ড করে, বাট এফআরবিটি কিচ্ছু কিন্তু কোনো কিছুই আপডেট করতেছে না। যে তারা একটা আমরা 3 বছর পরে কি ধরা দিছে যে আমরা যে রিটার্ন এক্সাম দিছি, রিটার্ন এক্সামের মধ্যে মাইনর প্রবলেম আছিল কিছু, এটার লেগে তারা রি এক্সাম কন্ডাক্ট করাইবো কইছে, রি এক্সাম কন্ডাক্ট করাইবো কইছে, তো 3 মাস হয়ে গেছে কিন্তু আমাদের কোনো এক্সামের কোনো কিছু মানে একটা ডেট বা নোটিশ কিছু তো পাবলিশ হবো, কিচ্ছু নাই। তো আমরা এটা কি বুঝতাম যে প্রসেসটা কি কোন পর্যায়ে আছে এটাও জানি না আমরা। আমরা যদি বড় বড় স্যার তারা দেখা করতে দেয়, তারা দেখা করতে দেয় না, সিএম বাড়ির সামনে গেলে আমরা পুলিশে পিড়ায় উঠাই দেয়। তো আমরা কোথায় যেতাম, আমরা বেকারে কই যেতাম, কোন জায়গায় যাইলে আমরা যে চাকরি বা যে কার সাথে কথা বলে আমরা চাকরি পাবো, বা আমরা যে যেটা আমাদের নিজের যেটা আছে যে ফিজিক্যাল আমরা কোয়ালিফাই করছি এটা লেগে একটা তো আমরা কেড়ে করছি চাকরির লেগা, ওই চাকরিটা আমরা কেমনে পাবো? আমরা কোনো একটা তো কিচ্ছু কইতে পারবো যে তোমরা এটা আমরা এক্সাম দিবার লাগে কইছি, আমরা এক্সাম দিমু, ফিজিক্যাল কোয়ালিফাই করলাম, তারপরে কিন্তু এক্সামের কোনো রেজাল্ট নাই, কিছু নাই।
মানে নতুন এক্সামের জন্য আজকে আপনারা আইছেন,
নতুন এক্সামের জন্য তারা হ্যাঁ কইছে যে আমরা আগে যে এক্সাম দিছি 2 বছর আগে আমরা যে রিটার্ন এক্সাম দিছিলাম 2023-এ, হ্যাঁ ওটা বাতিল করা হয়েছে, মেজর কোনো প্রবলেম আছে, ঠিক আছে টেকনিক্যাল প্রবলেম থাকতে পারে, এটা আমরা লেগে ভালো হয়েছে, এক্সাম আবার পুনরায় লইব।
ওটা তো বাতিল করা হয়েছে।
তারপর কিন্তু আমরা 2 মাস 3 মাস হয়ে গেছে গা, কোনো এক্সামের কোনো রেজাল্ট মানে একটা যে ডেট দিব বা নোটিফিকেশন দিব কোনো ডেট নাই।
জয়েন্ট সেক্রেটারির লগে দেখা করলেন, কি কইছে উনি?
স্যার কইছে পুরাটা একদম এফআরবিটির উপরে ডিপেন্ড করে, এফআরবিটি যদি কয় আজকে এক্সাম কন্ডাক্ট করাবো, স্যার আজকে রাজি আছে দিতে, স্যারের কোনো প্রবলেম নাই এক্সাম কন্ডাক্ট করাইতে, স্যারের ফান্ড স্যার যেখান থেকে হোক ফান্ড অ্যারেঞ্জ করে দিব, বাট এফআরবিটি।
আপনারা শুনলেন বিক্ষোভরত চাকুরি প্রত্যাশীদের অভিযোগ, অর্থাৎ আজ থেকে ঠিক 2 বছর আগে তাদের পরীক্ষা নেওয়া হয়েছিল, লিখিত পরীক্ষা, কিন্তু তারপর সেই পরীক্ষা বাতিল করা হয়েছে এবং সেই অর্থে তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে পুনরায় তাদের পরীক্ষা নেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত সেই পরীক্ষা নেওয়া হচ্ছে না। কেন নেওয়া হচ্ছে না? বারবার তারা সরব হচ্ছেন, দাবি তুলছেন এবং তারপর তাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে সমস্তটাই রয়েছে অ্যাফার্মেটিভ ডিপার্টমেন্টের উপর নির্ভরশীল। এবং দেখা যাক এখন যে এইভাবে তারা দিনের পর দিন তারা চাকুরির দাবিতে মাঠে নামছেন, কিন্তু এখনো সদুত্তর তারা পাচ্ছেন না। কবে নাগাদ সেক্ষেত্রে তাদেরকে উত্তর দেওয়া হয় এবং কবে নাগাদ পরীক্ষা নেওয়া হয় সেদিকেই তাকিয়ে রয়েছেন এখন তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।